দেহি মে হর পাপং হর মনসা বাচা কর্মাণাং যৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞান। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শেষ হইয়াও হইল না শেষ, ঠিক যেরকমটা এই গল্পটা। যে ধারাবাহিক শেষের পর সকলে মন খারাপ হয়ে গিয়েছিল, তারপরও তাদের দুজনকে একসাথে পাওয়া, কারণ অষ্টমীর সকালটা সত্যিই মন ভালো হয়ে গেছে, কারণ তাদেরকে একসাথে পেয়ে ঠিক আমাদের যতটা মন ভালো, আমি ঠিক মানে শিওর করে বলতে পারি পর্দার উপরে যারা রয়েছে তাদের মনটা আরও ভালো হয়ে গেল। এবং এই মানুষ দুটো কতদিন পর দেখা হলো, মানে ধারাবাহিকটা শেষ হওয়ার পর তোমাদের তারপর দেখা বা কথা হয়েছে? কথা ডেফিনেটলি হয়েছে, কথা বলেই আর কি শুরুটা হয়।
বহুদিন হলো, মানে পরশু দিন তো শেষ হলো।
ঠিক বহুদিন পর দেখা হয়নি,
তারপর বহুদিন কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, তারপর এই আজকে
এই গতকাল তো কথা বলা হয়নি, একটা দিন
মাঝে পুরো একটা দিনের
একটা দিন।
বড় ব্যাপার।
বহুদিন বাদে দেখা হলো।
আচ্ছা, এই একটা দিন বিরতিটা হলেও কালকের দিনটা কতটা মিস করেছো কথা সেটকে?
কথা সেটটাকে যেদিন মানে যেদিন থেকে ওখানে বেরোলাম তারপর থেকেই অ্যাকচুয়ালি মিস করছি, কারণ ওদের আমাদের যেই টিমের যে বন্ডিংটা, যে ইউনিটিটা, শুধুমাত্র অ্যাক্টারদের মধ্যে না, মানে আমি বলছি টেকনিশিয়ানদের মধ্যেও।
হ্যাঁ, হুম, সবার মধ্যে, সবার মধ্যে।
আর তারপর একটা হ্যাবিট হয়ে যায় না, কোথাও একটা বলে যে যে কোনো কাজ তুমি যদি একুশ দিন টানা করো সেটা হ্যাবিট হয়ে যায়।
হুম,
দেড় বছরের উপর প্রায় আঠেরো মাস করেছি আমরা, হ্যাবিট তো হয়ে যাওয়ারই কথা যে প্রত্যেক দিন উঠে, মানে এখন যেহেতু এই দুর্গাপুজো চলছে, এত কিছু রয়েছে, এখনো সিঙ্ক ইন করেনি ব্যাপারটা।
এখন মনে হচ্ছে না। হ্যাঁ, সবাই সবার বাড়ি চলে
যেই সব পুজো শেষ হয়ে যাবে সবসময় তখন,
ফাঁকা
যাবে, তারপরে একটুখানি।
হ্যাঁ তখন মনে হবে।
ফাঁকা,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক তাই। কিন্তু এই ফাঁকা স্থানটাও আজকে হলেও কিন্তু পূর্ণ হয়েছে আর কি, একসাথে অঞ্জলি দেওয়া, সেটাও একটা বড় ব্যাপার।
হুম হুম
তোমাদের তো সবসময় মানে ভীষণভাবে তোমাদের মধ্যে কোইন্সিডেন্স চলে আসে, আজকেও কি তাই নাকি না?
না দেখো, আজকে হচ্ছে অষ্টমী মানেই লাল, প্রত্যেক বছর অষ্টমীতে লাল পরি, আজকেও।
সাহেবদা
হ্যাঁ আমি তো তাই, মানে অঞ্জলি দিতে গেলে তো লাল পরেই যেতে হয়, আমি তো তাই জানি, আমাকে সেই জন্যই তো বলা, মানে এইটা পরেছি
হ্যাঁ,
তাও ভালো যে লাল সাদা আছে, কারণ অন্য কালার তো।
লাল সাদা। হ্যাঁ হ্যাঁ লাল হলুদ হয়ে গেলে এবার।
ঠিক তাই। একটু আগে যাকে দেখছিলাম আর কি কোলে, সে আবার হলুদ জামায় ছিল, তোমার আবার দিলকা টুকরা, সে একদম সোজা ব্যাঙ্গালোর থেকে এখানে এসেছে।
হুম হুম সত্যি তাই।
একটু বলো তাকে নিয়ে কেমন কাটছে সময়?
তাকে নিয়ে আমার প্রচুর ডিউটি বেসিক্যালি, কারণ তাকে সারাক্ষণ এন্টারটেইন রাখতে হয়। আর মানে তার তো দু বছর বয়স, তার এনার্জি আর আমার এনার্জি বেসিক্যালি। বাট ওকে নিয়ে, ধ্রুবকে নিয়ে, যেহেতু মেম নিয়ে এলো দুর্গাপুজোয় কলকাতায় ওকে, কারণ ও চাইছিল যে ও একটু আমাদের, যেহেতু ব্যাঙ্গালোরে থাকে, ও মানে এখন থেকেই আর কি একটু আমাদের বাঙালির কালচারটা, এই যে পুজোর সময় গান হচ্ছে, ঢাক বাজছে, হ্যাঁ ওই ভাইবটা একটু পাক ও।
কালচারটা, কলকাতার ভাইবসটা,
ও তো বাচ্চা, ওরা তো এখন তো অ্যাবজর্ব করবে, এখন তো শিখবে। তো এসে থেকে তার প্রচুর ডিমান্ড, তাকে রিক্সা করে ঘোরাতে হচ্ছে। কালকে এক ঘন্টা রিক্সা করে ঘুরেছে। হ্যাঁ, রিক্সা করে ঘুরে এই পাড়ায় ঘুরছে, সুই কলোনির দিকে চলে যাচ্ছে, ঘুরছে, রিক্সা করে ঘোরাতে হবে। আর তা নাহলে তার সাহেব মামার কাছে ডিমান্ড হচ্ছে, সাহেব মামা কার পিপ পিপ, মানে এবার গাড়িতে ওকে ঘোরাতে নিয়ে চলো।
যে কোনো একটা তো লাগবে।
তো আমার কোলে বসবে, নিয়ে আমি গাড়িটা স্টার্ট করে দেবো, নিয়ে গাড়ি চলছে না, হয়তো দাঁড়িয়ে আছে, ও স্টিয়ারিং ঘুরিয়েই যাচ্ছে, গাড়ি যাচ্ছে, হর্ন বাজাচ্ছে, স্টিয়ারিং ঘুরিয়ে যাচ্ছে, এইসব এইসব করছে। তারপর করে যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তখন মাম্মা মায়ের কাছে নিয়ে চলো, হয়ে গেল।
কি আবার তারপর ডিউটিটা এখনো চলছে আর কি, আগে কথা সেটে চলতো, এখন
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই, ওখান থেকে ট্রেনিং নিয়ে এসেছি মনে হচ্ছে আমরা সত্যি।
কি বলছে।
হ্যাঁ, শ্যাডো প্র্যাকটিস করেছি ওখানে, রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট হচ্ছে।
ওখানেও কি কেউ তোমায় বলতো যে গাড়ি করে ঘোরানোর কথা? রিক্সা তো ডেফিনেটলি বলবে না।
না, ওখানে দুজনকে তো সারাক্ষণ এন্টারটেইন করে রাখতে হতো, ওখানেও তো দুজন সারাক্ষণ, ওরা যেমন আমাদেরকে এন্টারটেইন করতো, সেখানে আমাদেরকেও এন্টারটেইন করে রাখতে হতো।
হ্যাঁ,
ওই বলতে বলতে এসে গেছে।
এই যে, এই যে ও এসে কিন্তু সবাইকে এসে হ্যালো বলছে, মানে
আগে
এই যে, এই যে, আয়, এই যে, ঘামিয়ে গেছো কেন?
Hi Dhruv,
hi hi hi
high বলেছো?
হাই
হাই।
হাই বলে দাও সবাইকে।
আচ্ছা একটু একটু বলো তুমি, এটা কে হয়, এটা কে হয় একটু বলো তো।
এটা কে? তবু
ধ্রুব,
কে মা?
এটা কে? এটা কে বল?
বলো।
লজ্জা পাচ্ছিস কেন?
তখন কি সুন্দর বললো। নাই, এটা খুব মিষ্টি। সারদা, সেই কিন্তু রংটা হয়ে গেল।
কে এটা?
সত্যি টাইমটা অদ্ভুত সুন্দরভাবে কেটে যায় না?
মাম্মা।
হ্যাঁ, এটা
আর এটা কে? এটা কথা।
এইটাই বলছিলাম, মানে মানে সাহেবদা এটা বোধহয় সব থেকে বেশি কাছের বোধহয় না, যে এই মুহূর্তটা মানে ও কথা হিসেবে রেকগনাইজ করে ওকে।
হ্যাঁ হ্যাঁ, this is so, কারণ প্রত্যেক দিন
হ্যাঁ, টাইম হয়ে গেছে, টাইম আপ। হ্যাঁ টাইম আপ।
কারণ প্রত্যেক দিন দেখে ওখানে, ওরা দেখে, তো ওই জন্যই ওকে কথা বলেই চেনে।
হ্যাঁ।
সব থেকে ছোট দর্শক কিন্তু কথার কতটা ভালো লাগছে
হ্যাঁ ভাবো, সত্যিই তাই।
আমার খুব মিষ্টি করে কথা, আমার খুব ভাল লাগে শুনতে।
সুস্মিতার থেকে বোধহয় এই নামটা ভীষণ কাছের লাগে যখন এই নামে হিসাবে আর কি। অ্যাকচুয়ালি হয় যে আর্টিস্টদের যখন নিজেদের নামের থেকে সিরিয়াল বা তার কাজের চরিত্রটির নাম দিয়ে তাকে ডাকা হয়, সেইটা কতটা মানে কাছের বা ভালো লাগা, সেটা আমি জানতে চাইবো তোমার কাছে সাহেব এবং
এটা টেলিভিশনে, এটা টেলিভিশনে তো চরিত্রগুলোই চরিত্রগুলোই হিট করে বেসিকলি, মানে গল্প তো ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি কাছাকাছি এক আর কি, হ্যাঁ, কিন্তু
বেশি আর কি জীবন্ত হয়ে ওঠে আর কি।
হুম।
চরিত্রগুলো হিট করে যায়। যেমন বিভিন্ন সিরিয়ালে তুমি দেখবে যে হিরোইনদের নামেই কিন্তু তাদের পরিচিতি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যেমন একদিক দিয়ে খুবই ভালো, তুমি যেটা বলছিলে যে যে মানে সেই কাজের স্বীকৃতি হিসেবে দেখতেই পারি আমরা ব্যাপারটা। আবার আরেকটা
নিজের নামটা
পরবর্তী
দিক থেকে, হ্যাঁ, আবার আরেকটা দিক থেকে যে পরবর্তীকালে আর কি মানে নিজের আইডেন্টিটিটা তৈরি করাটাও খুব ইম্পর্টেন্ট, সেই ক্যারেক্টারটা থেকে বেরিয়ে আসা, নাহলে মানুষ ওই চরিত্রের বাইরে আর ভাবতে পারছে না তোমাকে, তখন আবার খুব মুশকিল হয়ে যাবে আর কি।
শুনতেও ইচ্ছে করে। হুম।
ভয়ঙ্কর না, যেটা আমি বুঝলাম আর কি, কথা সিরিয়ালে যখন সুস্মিতার সাথে আমার আলাপ ছিল তখন ও খুব চুপচাপ ছিল, খুব একটা বেশি কথা বলতো না। কথা সিরিয়াল শেষ, আবার সুস্মিতা নিজের জোনে চলে গেছে। কথার জন্য স্পেশালি কিন্তু সুস্মিতা নিজেকে চেঞ্জ করেছিল, তখন একটা ব্যাপারে চলে গেছিল।
না না, আমি এমনি এখন বেশি কথা বলি একটু, মানে আগে যেরকম ঘন্টার পর ঘন্টা এক জায়গায় চুপ করে বসে থেকে যেতে পারতাম, সেটা এখন আমি আর পারি না।
আচ্ছা, হ্যাঁ, কারণ কথা সেটা চেঞ্জ করে দিয়েছে কথাকে।
না না, ও অনেক ইভলভ করেছে। আমার মনে হয় এই শোটা থেকেও অ্যাজ অ্যান অ্যাক্টর অনেক, অ্যাজ এ হিউম্যান তো ইভলভ করেইছে, হ্যাঁ, but as an actor also, because আশেপাশে এত ভালো ভালো অভিনেতারা সব ছিলেন যাদের সঙ্গে কাজ করতে হতো, বিশেষ করে ধরো মন্টু কাকু, তনুকাদি, অর্পিতাদি, এদের সঙ্গে কাজ করার যেই মানে টেক্কা দিয়ে কাজ করতে হতো, তো তারপর আরেকজন তো আছে,
হ্যাঁ, তনুকাদি, হ্যাঁ।
সে নামটা ওকে, সমঝদারোं के लिए इशारा ही काफी है।
হ্যাঁ, তো আমার মনে হয় যে অ্যাজ অ্যান অ্যাক্টর এই জন্য অনেক ইভলভ করেছে।
হ্যাঁ,
এবং আমরা অনেক বড় বড় সিন একসঙ্গে যেতাম, সাত আট মিনিটের টানা যাচ্ছি, প্রায় দশ পাতা, সাত আট পাতা, তো আমরা মানে বেশিরভাগই আমরা লম্বা লম্বা সিন করতাম।
হুম,
এবার সেখানে সবার সঙ্গে সবাই তো মানে একদম এইরকম।
সবসময় হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে সেই জায়গায়।
হ্যাঁ, সেখানে আমাকে তো মানে হাফ হলেও তো মানে খানিকটা তো দিতে হবেই, নাহলে আমার জন্য সিনটা খারাপ হয়ে যাবে। তো সেইটা করতে গিয়ে, আর সেটা খুব মজাও লাগতো, আমরা অনেক বড় বড় সিন করতে সত্যিই খুব ভালো লাগতো।
সেই জন্যই ইভলভ করেছে। কোথায় চলে গেল কনভারসেশনটা, কি একটা কোথা থেকে কি কি নিয়ে প্রশ্নটা,
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি ওটা ভাবছি হঠাৎ করে কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, যাই হোক আমার মনে পড়েছে, কিন্তু সেটা ছাড়ি আর কি।
আর আমরা ভুলে গেছি।
যেটা নিয়ে কথা সেটা হচ্ছে এই যে দুর্গাপুজোর সময়, সেটা তো ভীষণ একটা স্পেশাল সময় হয়, এবং তুমি তোমার আজকে পাড়াতেই রয়েছো, পাড়াতেই পুজো দিলে আর কি, পাড়ায় কতটা সেলিব্রিটি ভাইবস পাওয়া যায় সাহেবদা?
যেখানে হাফ প্যান্টে বড় হয়েছে সেখানে কি সেলিব্রিটি, সেখানে তো সেই কাকু কাকিমা বা দাদা বৌদিদের কাছে তো আর সেলিব্রিটি হবো না, তাদের কাছে পাড়ারই ছেলে। হ্যাঁ, তাদের কাছে হয়তো গর্বের একটা জায়গা তৈরি হতে পারে যে বা হ্যাঁ, আমাদের পাড়ার ছেলে করছে।
আমাদের পাড়ার ছেলেটা করছে, হ্যাঁ।
হ্যাঁ, যেই পাড়ায় হাফ প্যান্টে বড় হচ্ছে সেখানে সেলিব্রিটি হওয়া যায় না আর কি।
আচ্ছা, আর সুস্মিতার পাড়ার পুজোটা কেমন ছিল? মানে সুস্মিতা খুবই শান্ত মেয়ে, সেটা ডেফিনেটলি আমরা জানি, তাও পুজোটা কেমন কাটতো আর কি, মানে তোমার হোম টাউনে?
ভালো, বন্ধুদের সঙ্গে, মানে খুব কম বন্ধু ছিল আমার, দু একজনই, তো তাদের সঙ্গে গিয়ে পাড়ার প্যান্ডেলে বসে থাকতাম, মানে খুব একটা ঘোরাঘুরি করতাম না। সন্ধ্যেবেলা বেরোতাম প্রত্যেক দিন মামা আপির সাথে, আর বাড়ির সবাইও বাকি যারা আসতো সবাই পুজোর সময় পরিবারের সাথেই বেরোতাম।
আরে কতটা হয়েছে সপ্তমীতে শুরু, অষ্টমীতে দেখা, এটা হয়েছে সাহেবদা?
না, অতটা হতো না আসলে আমাদের সময়টাতে। মানে ওই মানে কি বলবো, ওই পুজো প্রেমেতে মানে পুজোর যেই বাকি কাজকর্মগুলো আর কি, পাড়ায় ফাংশন যায় বা ফাংশন ব্যবসা করতে দায়িত্ব নিতে হবে, তো ওইগুলো অনেক বেশি ছিল আর কি।
হুম, দায়িত্ব নিতে হবে।
তো আমার মনে হয় যে ওই জন্য পুজো প্রেম প্রেম অ্যাজ সাচ হয়নি, ওই মানে হয়তো একটু একটু ফ্লিং ফ্লিং এদিক ওদিক, but apart from that nothing serious বা নট প্রেম প্রেম যেটা হয় সেটা প্রেম বলা যায় না আর কি ওটাকে।
কিন্তু প্রেম টেম না হলেও আর কি যেটা হয় সেটা হচ্ছে পাড়ার একটা পুজোয়, মানে যেরকম দেখলাম আজকে, তুমিও বুঝতে পেরে গেছো, অঞ্জলির পর ঠাকুরমশাইও ভুল করে ফেলেন আর কি।
ঠাকুর মশাই ভুল করে ফেলেন মাঝে মাঝে, ঠাকুর মশাই তো মানুষ, ঠাকুর মশাই ঠাকুর তো নয়।
ক্যামেরা চলছিল কিন্তু, কিন্তু ঠাকুরমশাই বোঝেনি যে এটা রিয়েল লাইফ আর কি হয়ে যাচ্ছে বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুর মশাই ফাঁসিয়ে দিচ্ছিলেন একটু হলে আমাকে,
একটু ভুল করে
হয়েই যাচ্ছে একটু হলেই, একটু হলেই।
একটু হলে ফাঁসিয়ে দিচ্ছিলেন, ভাগ্যিস মা দুর্গা বাঁচিয়ে নিয়েছেন, পিছনে দিয়ে ত্রিশুলে খসে, কি করছেনটা কি শুনুন না।
হ্যাঁ, আমি তখন একটু জানতে চাইবো সুস্মিতার কি চলছিল ভেতরে যখন নোয়াটা খোঁজা হচ্ছিল,
হ্যাঁ, আমি না বুঝতে পারছিলাম না যে হাতটা কেন দিতে হবে। তারপর আমি রিয়েলাইজ করলাম এবার না না আমি বিবাহিত নই।
তাও বলো, মানে কথা দেখতো না ঠাকুরমশাই,
হ্যাঁ নিশ্চয়ই।
সেই জন্য কথাগ্নি জুটিকে।
আমার আমার তো তাই মনে হয় যে দেখে কথা রোগ নিয়ে ভেবেছে, কোথায় কথা নিয়ে এসছে, সেই কারণে।
হ্যাঁ
তার মানে এই জুটিটার রেশ কিন্তু এখনো রয়ে গেছে মনে তাজা, এবং ঠিক সেরকমটাই থাকবে ডেফিনেটলি আমরা আশা করি।
হুম,
কারণ হয় না যে ধারাবাহিক শেষ হয়ে যায় কিন্তু চরিত্রগুলো, যেটা একটু আগে বলছিলাম, জীবন্ত থেকে যায়। এবং সাহেবদা ডেফিনেটলি এই কথাটা তো আমি জানতেই চাইবো যে তোমার প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, তারপরও এই জুটিটা হিট হওয়ার কোনো ম্যাজিক আলাদা মন্ত্র ছিল কি?
আমার মনে হয় এটা জাস্ট জাস্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি।
হয়ে গেছে।
এর কোনো তো রেসিপি নেই, এর কোনো মন্ত্রা নেই, এর কোনো
হ্যাঁ
রেসিপি নেই বলছো? এত সুন্দর একটা ক্যাফে চালালে তুমি, যেটাকে সবাই দর্শকেরা সত্যিই ভেবে ফেললো এবং যেতেও চাইছিল, একটু আগে বলছিলে আর কি,
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ
তারপর কোনো স্পেশাল রেসিপি নেই?
না সত্যি কেমিস্ট্রির কোনো স্পেশাল রেসিপি নেই আমার মনে হয়, ওটা হয়ে যায় জাস্ট।
হয়ে যায়।
এবং কোথাও একটা কি বলবো, সবার মধ্যে ওই টিউনিংটা, ওই একই frequency, to be on the same page যাকে বলে, এসব অ্যাক্টার্সরা এবং কো অ্যাক্টার্সরা সকলেই ওই সাপোর্টটা দিয়েছে।
হ্যাঁ
এবং আমার আরেকটা জিনিসও মনে হয়েছে খুব মানে রেয়ার যেটা, সেটা হচ্ছে যে আমাদের অ্যাক্টারদের মধ্যে না কোনো কম্পিটিশন ছিল না
খুব সত্যি কথা,
হুম।
যে এই সিনটা ওকে খেয়ে নেবো, এটা আছে মানে আমাদের ইন্ডাস্ট্রিতে থাকে, মানে সে হেলদি হলে খারাপ না, হ্যাঁ, কিন্তু ওই ওকে সিনটা খেয়ে নেবো দিলাম, কেন ডায়লগটা বলতে দিলাম না, হ্যাঁ, এটা আমাদের মধ্যে একদম ছিল না।
ন্যাচারালি অনেক সময় আসে এটা। হ্যাঁ,
তো কোথাও একটা আমার মনে হয়েছে যে না, সবাই একে অপরকে সবসময় পুশ করছে যে আর একটু বেটার করো, আর একটু বেটার করা যেত।
হ্যাঁ,
সেখান থেকে আমার মনে হয় বন্ডিংটা তৈরি হয়েছে, কেমিস্ট্রিটা তৈরি হয়েছে।
এবং এই বন্ডিংটা সত্যি কতটা তৈরি হয়েছে সেটা আমার মনে হয় যে সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরও আজকের দিনটা যেহেতু একটা স্পেশাল দিন, মা দুর্গার কাছে পুজো, তোমরা একসাথে কিন্তু সেই অঞ্জলিটা দিলে এবং সেই বিষয়টাও আসেনি যে আচ্ছা সিরিয়াল শেষ সম্পর্ক শেষ, একেবারেই নয়। এবং তোমাদের প্রত্যেকের ওই টিমটাকেও দেখেছি আমরা, যেটা দেখেছি আর কি, এবং রয়েছে একসাথে তোমরা দোলে এনজয় করেছো, সব কিছুতে এনজয় করো, সেইটা সেই গ্রুপটার কি এখন কোনো দেখা সাক্ষাৎ করার কথা রয়েছে?
হুম, আছে তো, এর মধ্যে পুজোর মধ্যেই দেখা করার ইচ্ছে আছে, কাল পরশুর মধ্যে যদি দেখা হয়,
রয়েছে তো। হ্যাঁ,
ও,
আর তা না হলে পুজোর পরে দেখা কর, দেখা দেখা নিশ্চয়ই হবে, একদমই তাই।
পুজোয় হোক বা পুজোর পরে দেখা অবশ্যই করব।
বন্ধুত্ব থেকে যায়
হ্যাঁ, এবং মনে হয় যে খানিকটা হলেও ভালোবাসার কথা আমরা বলতে পেরেছি সবাই মিলে।
হুম হুম হুম, একদমই তাই। হ্যাঁ, কারণ আমাদের শোটাও কিন্তু ওটা নিয়েই বলে, মানে ইটস মানে kothha is about family, kothha is about love, kothha is about creating a bond.
actually, মানুষের মনের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
লাস্ট ডেট একটু শুনবো তোমাদের কাছে, লাস্ট ডের ফিলিংসটা কেমন ছিল?
লাস্ট ডে তো তোমরা অনেকেই এসছিলে, তাদের সঙ্গে বাইট দিয়েছি, কথা বলেছি।
কিন্তু কোথাও একটা চাপা এক্সপ্রেশন, মানে ভেতরে একটা কিছু চাপা ছিল, মানে পুরোটা তোমরা কিন্তু এক্সপ্রেস করছিলে না আর কি।
না, চাপা ছিল এই কারণে, কারণ দেখো অনেকগুলো জিনিস চলছিল। এক তো সেদিনকে লাস্ট ডে অফ শুট, তার মধ্যে কাজের একটা প্রেশার ছিল যে, প্লাস খারাপ লাগা তো ডেফিনেটলি ছিল, যদি বলি যে না আমাদের খারাপ লাগছিল না, কিন্তু আমরা সবসময় চাইছিলাম যে ওইটাকে ওভার পাওয়ার করে আমরা পজিটিভ নোটে শেষ করি, কারণ শোটাই তো খুব পজিটিভ।
হুম। হুম। সেটা একদমই না। হ্যাঁ।
তা মানুষ দেখেই যাতে ওই দাদু নাতির ঝগড়া দেখবে, কি কথার পাচক মশাইকে ও পাতার রস বেটে খাইয়ে দিচ্ছে, তো খুব পজিটিভ ইয়েতেই তো শোটা চলেছে, তো শেষটাও
এবং আমরা লাস্ট সিনটাও খুব ভালো করে করেছি, দর্শকেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে।
নিশ্চয়ই ভালো লাগবে।
আমি তো মনিটরে দেখছিলাম না, আমি মনে হচ্ছিল এই দেখবো এক্ষুনি কেঁদে ফেলবো না, আমি দেখবোই না মনিটরে।
তো লাস্ট দিন ওটা হচ্ছিল একেবারে সবার মধ্যে একটা চাপা, একটা মানে কেউ একটা কাঁদতে শুরু করলে কি
হ্যাঁ।
না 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 না,
বেশি তো ব্যাস,
হ্যাঁ, তো সেটাই সবাই না প্রচন্ড নিজেকে আটকে রেখেছিল, আর যেই বলেছে র্যাপ আপ, তারপরে আর পারা যায়নি।
আটকে রেখেছি
তারপর তো আর গিয়ে
না। যেটা পজিটিভ নোটে শেষ হয়েছে সেটা এখনো একদম মন খারাপ করলে চলবে না আর কি,
একদমই তাই,
একদমই তাই। এবং ভীষণ ভালোভাবে আমরা শুট করেছি, প্রায় দু বছর তোমাদের সঙ্গে খুব ভালো সময় কাটিয়েছি আমরা, খুব ভালো ভালো
সেইভাবেই আর কি থাকতে হবে।
দেখতে দেখতে সময়টা চলে গেল,
সত্যি তাই, সত্যি তাই।
দেখতে দেখতে এই যে শুরু হলো।
অদ্ভুত। মনে হচ্ছিল এই যে সেদিনকে প্রেস কনফারেন্স হলো, তোমরা সবাই এসেছিলে, এসে কথাবার্তা হচ্ছে, এসব জাস্ট সেদিনকের কথা মনে
এক্স্যাক্টলি, আমরা ফার্স্ট দিন, হ্যাঁ আমারও তাই মনে হয়েছিল।
হ্যাঁ।
হচ্ছে। বাট দেখো দেখতে দেখতে অলমোস্ট দুটো বছর, দু বছর হয়নি, কমপ্লিট হলো না, বাট অলমোস্ট দু বছর।
হ্যাঁ,
অ্যান্ড নানদালেস আমার মনে হয় it has been a very memorable journey.
একদমই তাই, ও সবার জন্য।
চেরিশ করার মতো, একদমই একদমই।
একদমই।
আচ্ছা শেষ করব, শেষে ঠিক যেরকমটা হয় আর কি, তোমরা দুজন সাথে রয়েছো আর গেম না খেলালে তো এই
ব্যাস, পুজোর
আবার
জুটির একটা পুজোর গেম খেল।
মধ্যে আর গেম খেলো না, না এটা পরে রিজার্ভ করে রাখো তুমি।
না না, প্লিজ প্লিজ প্লিজ, একটা ছোট্ট গেম, ছোট্ট গেম, সেটা হচ্ছে টেলিপ্যাথি গেম।
না তুমি আচ্ছা।
আমি একটা করে ডে বলবো, সেটা শুনে তোমাদের মাথায় কি আসছে সেটা আমি জানতে চাইবো, এবং একসাথে দুজনকে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
ষষ্ঠী। ওয়ান টু, ঠিক আছে।
নতুন জামা কাপড়,
susmita, নতুন জামা কাপড়?
প্রত্যেক দিনই নতুন জামা কাপড়।
ও দেখেছ, ফাইন। সপ্তমী, ওয়ান টু থ্রি।
খাওয়া দাওয়া,
সত্যি?
এত তো ভেবেই উঠতে পারছি না।
ওইটাই তো হচ্ছে টপ অফ the head বলতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, ঘুম থেকে উঠেই ঢাকের আওয়াজ শোনা।
মাথায় যেটা আসছে না পটে ভেবে রাখি।
বাহ। অষ্টমী,
অঞ্জলি,
অঞ্জলি।
Yes finally. নবমী,
খাওয়া দাওয়া।
House party,
Dashami,
বরণ।
মন খারাপ,
বড় বরণ, বাহ।
বরণ।
অ্যান্ড লাস্ট কথা।
ভালোবাসা।
ভালোবাসার কথা।
Thank you so much. শেষ করব, সুস্মিতার কোন দুটো জিনিস তোমার মনে হলো যে তোমার এই কথা সিরিয়ালের সাথে, যাত্রার সাথে রয়ে গেল তোমার কাছে?
Thank you.
সুস্মিতার সেম।
Susmita সিম্পলিসিটি এবং ওর হাসি।
বাহ বাহ। susmita?
পজিটিভ এনার্জি আর hard work.
Thank you so much তোমাদের দুজনকে আমাদেরও অষ্টমী সকালটা এত সুন্দর করে দেওয়ার জন্য, এত সুন্দর একটা আড্ডা হলো। Thank you তোমাদের দুজনকে। শেষে দর্শকরা অপেক্ষায় রয়েছে, হয় জুটি হয়ে হিসাবে ফিরবে এবং
হ্যাঁ, বারবার বলছে শেষে কি বলবে, আর আমি
ও আচ্ছা, হ্যাঁ, অভ্যাস অভ্যাস আর কি।
হ্যাঁ।
দর্শকদেরও তো অভ্যাস হয়ে গেছে, তারাও তো পর্দায় আবার এই জুটিটাকেই দেখতে চাইছে। তোমরা কি বলবে?
যে নিশ্চয়ই মানে একটা জিনিস শেষ হয়েছে, আবার একটা নতুন কিছু শুরু হবে। আপনারা যেরকমভাবে পাশে থেকেছেন সেরকমই পাশে থাকবেন, হয়তো একসঙ্গে বা হয়তো আলাদা আমরা কাজ করব আরো আগামী দিনে। হ্যাঁ, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টটা দরকার। এবং জুটি হিসেবে ফেরার জন্য ইচ্ছে তো রইলই, সেটা ছোট পর্দায় হোক বা বড় পর্দায়।
এবং ছ তারিখ পর্যন্ত প্রতিদিন সন্ধ্যে সাতটায় দেখুন স্টার জলসায় কথা।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much তোমাদের দুজনকে, ইন্ডিভিজুয়াল ভাবে হোক বা জুটি হিসাবে হোক, তাদের দুজনকে আপনারা সত্যি যতটা ভালোবাসা দিয়েছেন পরবর্তী কাজও একইভাবে ভালোবাসা দিন। আর এই আড্ডাটি কেমন লাগলো, গেমটাও কিন্তু রইল সাথে, অবশ্যই জানাতে ভুলবেন না আড্ডাটি কেমন লাগলো। এরকম আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।